বিভিন্ন দুর্নীতি ইস্যুতে একেবারে তোলপাড় রাজ্য রাজনীতি। শাসক দলের বিরুদ্ধে উঠেছে একাধিক দুর্নীতির অভিযোগ। শিক্ষক নিয়োগ দুর্নীতি, কয়লা পাচার, গরু পাচার, পুরসভার নিয়োগ দুর্নীতি, রেশন দুর্নীতিকাণ্ড, তার সাথে সাথে মিড ডে মিলে দুর্নীতি, আবাস যোজনায় দুর্নীতি, 100 দিনের কাজে দুর্নীতি, একাধিক দুর্নীতি ইস্যুতে জেরবার একেবারে শাসক দল তৃণমূল কংগ্রেস। মূলত এই দুর্নীতির অভিযোগগুলো এতদিন ধরে তুলত বিরোধীরা তৃণমূলের বিরুদ্ধে। বিভিন্ন নির্বাচনে এই দুর্নীতিকে হাতিয়ার করে শাসক দলের বিরুদ্ধে সুর চড়িয়েছে, প্রচার করেছে জোর কদমে। কিন্তু এবার একেবারে দেখা গেল উল্টো খেলা। এবার কিন্তু সরাসরি তৃণমূলের দুর্নীতির বিরুদ্ধে সরব হলেন তৃণমূল নেতা। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, তৃণমূল নেতার দুর্নীতির বিরুদ্ধে রুখে দাঁড়ালেন তৃণমূল নেতারা। তুললেন একের পর এক বিস্ফোরক অভিযোগ, তুললেন কোটি টাকা নয় ছয়ের অভিযোগ, কোটি টাকা চুরির অভিযোগ তৃণমূল নেতাদের বিরুদ্ধে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, বিরোধীদের হাতে বড়সড় অস্ত্র তুলে দিলেন তৃণমূলের নেতারাই। এতদিন পর্যন্ত দুর্নীতিকে হাতিয়ার করে সুর চড়াচ্ছিল বিরোধীরা এবং সেটাকে প্রতিরোধের চেষ্টা করছিল তৃণমূল নেতৃত্ব। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি স্পষ্ট বলে দিয়েছেন, দুর্নীতি করে থাকলে তাকে শাস্তি পেতেই হবে, কোনো রেয়াত নয়। দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি গ্রহণ করেছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তারপরেও দলের অন্দরে দুর্নীতি, চুরি যে কমেনি, সেটা কিন্তু বুঝিয়ে দিলেন তৃণমূলেরই নেতারা। তৃণমূলের হেভিওয়েট নেতাদের বিরুদ্ধে এবার সরাসরি কোটি কোটি টাকা আত্মসাৎ, চুরির অভিযোগ তুললেন তৃণমূলেরই অপর গোষ্ঠীর নেতারা। আর এই অভিযোগই কিন্তু রীতিমতো তুলকালাম পরিস্থিতি একেবারে গোটা রাজ্য জুড়ে, যেখানে 2026-এর বিধানসভা নির্বাচন আর মাত্র কয়েক মাস বাকি। ইতিমধ্যেই জোর কদমে প্রস্তুতি শুরু করে দিয়েছে সমস্ত রাজনৈতিক দল। পিছিয়ে নেই শাসক দল তৃণমূল কংগ্রেসও। ঠিক সেই মুহূর্তে দুর্নীতির অভিযোগকে কাটিয়ে যখন ছন্দে ফেরার চেষ্টা করছে তৃণমূল কংগ্রেস, দলের ভাবমূর্তি ফেরানোর চেষ্টা করছে, ঠিক সেই মুহূর্তে এবার একেবারে চাঞ্চল্যকর দাবি করলেন তৃণমূলেরই নেতারা। যা দাবি করলেন, যা অভিযোগ করলেন নিজের দলেরই নেতাদের বিরুদ্ধে, তাতেই কিন্তু একেবারে হইচই পড়ে গেল গোটা রাজ্য জুড়ে। বিরোধীদের হাতে তুলে দেওয়া হলো বড় সড় অস্ত্র।
ত্রিপল ত্রাণ চুরির অভিযোগ উঠেছিল আগেই। বিরোধীরা বারে বারে সেই ইস্যুতে শাসক দল তৃণমূলকে কম বেঁধেনি, তবে প্রতিবারই নিজেদের সেই দিকে ওঠা অভিযোগ অস্বীকার করছে তারা। আর এবার বন্যা বিধ্বস্তদের খিচুড়ির টাকা লুটের অভিযোগ উঠল, টাকা চুরির অভিযোগ উঠল তৃণমূলের এই বিরুদ্ধে। অভুক্ত বানভাসীদের খিচুড়ি খাওয়ানোর জন্য 1.5 কোটি টাকা চুরি করেছেন তৃণমূল নেতারা, এমনই কিন্তু অভিযোগ। শুধু তাই নয়, লুট করার পাশাপাশি দফায় দফায় ভুয়ো বিল বানানোর অভিযোগ। গোটা ঘটনায় এবার তৃণমূলের বিরুদ্ধে সরব তৃণমূলই। তৃণমূল গ্রাম পঞ্চায়েতের প্রধান, পঞ্চায়েতের নির্বাহী সহায়ক ও কয়েকজনের বিরুদ্ধে অভিযোগ তুলেছেন ওই পঞ্চায়েতেরই 13 জন তৃণমূল সদস্য। অভিযোগ গিয়ে জমা পড়েছে জেলা শাসক, মহকুমা শাসক এবং বিডিওর কাছে। জেলা শাসকের নির্দেশে ইতিমধ্যেই তদন্ত শুরু হয়ে গেছে। মালদার মানিকচকের ভূতনির উত্তর চণ্ডীপুর গ্রাম, সেখানেই পঞ্চায়েতের প্রধানের বিরুদ্ধে বন্যাত্রাণের প্রায় 1.5 কোটি টাকা আত্মসাতের অভিযোগ উঠল। অভিযোগ, তৃণমূল পরিচালিত উত্তর চণ্ডীপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান অর্চনা মণ্ডল ও এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট বা নির্বাহী সহায়ক বাসুদেব মণ্ডল মিলে বন্যার্তদের জন্য খিচুড়ির যোগাযোগের জন্য নৌকা এবং স্যানিটাইজেশনের জন্য বরাদ্দ ওই টাকা লুট করেছেন। টাকা তছরূপে জড়িত পঞ্চায়েতের বেশ কয়েকজন সরকারি কর্মী এবং কয়েকজন পঞ্চায়েত সদস্য বলে অভিযোগ। গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সহ 13 জন তৃণমূল সদস্য এবং বিজেপি কংগ্রেস মিলিয়ে মোট 16 জন পঞ্চায়েত সদস্য প্রধানের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তোলায় হইচই শুরু হয়ে গেছে গোটার রাজ্য জুড়ে। চরম অস্বস্তিতে এবার কালীঘাট। শুধু ব্লক ও জেলা প্রশাসনকে জানানো নয়, পঞ্চায়েত প্রধান, এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট ও 6টি ঠিকাদার সংস্থার বিরুদ্ধে হাইকোর্টে মামলা দায়ের করেছেন অভিযোগকারীরা। বস্তুত গত বছর পরপর দু দফায় বন্যায় নাজেহাল দশা হয় ভূতনি থানা এলাকা। প্রায় 2 মাস জলবন্দী ছিলেন তাঁরা। বন্যার কবলে জমির ফসল, ভিটেমাটি সর্বস্ব হারিয়েছেন ভূতনিবাসী। চরম দুর্দশায় ছিলেন উত্তর চণ্ডীপুর গ্রাম পঞ্চায়েত এলাকার মানুষ। অভিযোগ, এই পরিস্থিতিকে কাজে লাগিয়ে বড় অঙ্কের টাকা লুট করেছে উত্তর চণ্ডীপুর গ্রাম পঞ্চায়েত। সামান্য কিছু টাকা খরচ করে 1.5 কোটি টাকার খিচুড়ির ভুয়ো বিল বানিয়ে টাকা তুলে নেওয়া হয়েছে। বন্যা মোকাবিলায় পঞ্চম অর্থ কমিশন, স্বচ্ছ ভারত মিশন সহ অন্যান্য প্রকল্প থেকে প্রাপ্ত প্রায় 1.5 কোটি টাকা তুলে নেওয়া হয়েছে বলে অভিযোগ। এর প্রতিবাদে ভূতনি থানা মানিকচকের বিডিও, মালদা জেলা শাসকের কাছে অভিযোগ দায়ের করেন উত্তর চণ্ডীপুর গ্রাম পঞ্চায়েতের তৃণমূলের উপপ্রধান নাসির শেখ সহ তৃণমূলের 13 জন, কংগ্রেসের 2 জন এবং বিজেপির একজন সদস্য।
গত মার্চ মাসে তারা দ্বারস্থ হন উচ্চ আদালতের। আদালত মানিকচকের বিডিওকে 3 মাসের মধ্যে এই ঘটনাটি সম্পর্কিত সমস্ত তথ্য জমা দিতে নির্দেশ দেন। এই ঘটনার পর গা ঢাকা দিয়েছেন প্রধান। তবে অভিযুক্ত নির্বাহী সহায়ক অভিযোগ অস্বীকার করেছেন। উপপ্রধান নাসিম শেখ বলেন, বিগত দিনে বন্যা হয়েছিল, 1 কোটি 5 লক্ষ টাকা তুলেছি, তার মধ্যে খরচ হয়েছে 60 লক্ষ টাকা, বাকি 45 লক্ষ টাকা প্রধান আত্মসাৎ করেছেন। আমরা বলেও ছিলাম এটা করতে তিনি পারেন না, উনি থ্রেট দিয়েছেন, বললেন আমি যেটা করব সেটাই হবে। এই নিয়ে শুরু হয় তর্ক। এরপর হাইকোর্ট বিডিওকে লিখিত অভিযোগ করি সব ভুয়ো বিল বানিয়েছে। উত্তর চণ্ডীপুর গ্রাম পঞ্চায়েতের কার্যনির্বাহী সহায়ক বাসুদেব মণ্ডল বলেন, এটা ভিত্তিহীন অভিযোগ, জেলা প্রশাসন যেভাবে নির্দেশ দিয়েছেন সেভাবেই কাজ করেছি। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, একেবারে তৃণমূলের বিরুদ্ধে উঠল বিস্ফোরক অভিযোগ। তৃণমূল নেতার বিরুদ্ধে, তৃণমূলের গ্রাম পঞ্চায়েতের প্রধানের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ, 1.5 কোটি টাকা চুরির অভিযোগ। সেই চুরির অভিযোগ করে একেবারে কলকাতা হাইকোর্টে মামলা। কলকাতা হাইকোর্ট স্থানীয় প্রশাসনকে, বিডিওকে 3 মাসের মধ্যে এই মামলার তদন্ত করে রিপোর্ট দেওয়ার নির্দেশ দিয়েছেন। অর্থাৎ এই মামলায় কিন্তু একটা বড় ধাক্কা খেতে চলেছে তৃণমূল কংগ্রেস। এতদিন পর্যন্ত বন্যা ত্রাণের ত্রিপল চুরির অভিযোগ উঠত, চাল চুরির অভিযোগ উঠত, বন্যা ত্রাণ চুরির অভিযোগ উঠত, কিন্তু এবার একেবারে অভিনব অভিযোগ, খিচুড়ির 1.5 কোটি টাকা চুরির অভিযোগ। অসহায় মানুষের খাওয়ানোর জন্য খিচুড়ির টাকা, খিচুড়ি না খাইয়ে, তাদের খাবার না তুলে দিয়ে সেই টাকা ভুয়ো বিল দেখিয়ে আত্মসাৎ করেছেন তৃণমূল নেতা, গ্রাম পঞ্চায়েতের প্রধান। এমনই কিন্তু অভিযোগ বিরোধীদের নয়, একেবারে তৃণমূলেরই 13 জন সদস্যের। শেষ পর্যন্ত কি হতে চলেছে এবং তৃণমূলের এই প্রধানের বিরুদ্ধে অভিযোগ উঠতেই কিন্তু তিনি এলাকা ছেড়ে পালিয়ে গেছেন। তাই শেষ পর্যন্ত কি হতে চলেছে, এই অভিযোগের তদন্তে কি কি তথ্য উঠে আসে এবং কলকাতা হাইকোর্টে রিপোর্ট দেওয়ার পর বিচারপতি কি নির্দেশ দেন, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।